সংবাদ ভিত্তিক পূর্ণাঙ্গ টেলিভিশন চ্যানেল হিসেবে আজ থেকে যাত্রা শুরু করছে বিটিভি নিউজ। সন্ধ্যায় চ্যানেলটির কার্যক্রম শুরু করা হবে। 24-এর গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে সংবাদ এবং সংবাদ ভিত্তিক অনুষ্ঠানমালা প্রচার করবে বিটিভি নিউজ। নতুন এই চ্যানেলটি ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী শহীদদের প্রতি উৎসর্গ করা হচ্ছে। রিপোর্ট খালিদ হাসানের।
বিশ্বে বাংলা ভাষার প্রথম টেলিভিশন বাংলাদেশ টেলিভিশন বিটিভির যাত্রা শুরু হয় 1964 সালের 25 ডিসেম্বর। 2004 সালের 11 এপ্রিল বিটিভি ওয়ার্ল্ড নামে বাংলাদেশ টেলিভিশনের স্যাটেলাইট চ্যানেল চালু হয়। প্রতিষ্ঠার 60 বছরে এসে এবার সংবাদভিত্তিক পূর্ণাঙ্গ চ্যানেল চালু করছে বাংলাদেশ টেলিভিশন। বিটিভি ওয়ার্ল্ড রূপান্তরিত হচ্ছে বিটিভি নিউজ নামে পূর্ণাঙ্গ সংবাদভিত্তিক চ্যানেল হিসেবে। 24-এর ঐতিহাসিক গণ অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ সংবাদ এবং সংবাদভিত্তিক অনুষ্ঠানমালা প্রচার করবে বিটিভি নিউজ।
এই চ্যানেলের মূল প্রেরণা দিয়েছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়। তিনি বলেছিলেন যে বিটিভির একটি পূর্ণাঙ্গ নিউজ চ্যানেল থাকা প্রয়োজন। এই প্রেরণা থেকে আমরা গত 2 মাস ধরে এটা নিয়ে আমরা ভাবছি এবং আজকে 2024-এর 31শে ডিসেম্বর আমরা বিটিভি চ্যানেলের শুভ উদ্বোধনের আয়োজন করেছি। মানুষ এখন, দর্শক এখন সংবাদ জানতে চায়, দ্রুত সংবাদ জানতে চায় এবং সংবাদের চাহিদা কিন্তু এখন অনেক বেড়েছে। একটি বিনোদনমূলক অনুষ্ঠান এবং একটি দ্রুত সংবাদ পাওয়ার মধ্যে এখন আর কোনো ফারাক নেই। মানুষ কখনো কখনো সংবাদ বা সংবাদভিত্তিক আলোচনাকে একটি বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠানের চেয়েও অনেক ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করে বেশি। এই যুগের চাহিদায়, যুগের প্রয়োজনে আমাদের বিটিভি নিউজ নামে এই চ্যানেলটির শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
সন্ধ্যা 7টায় বিটিভি নিউজের পরীক্ষামূলক সম্প্রচার শুরু হবে। নতুন এই চ্যানেলটি উৎসর্গ করা হচ্ছে ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী শহীদদের প্রতি।
2024 সাল আমাদের জাতীয় জীবনের একটি বিশেষ উল্লেখযোগ্য বছর। এই বছরে Bangladesh এর অদম্য তরুণরা জনগণের সহযোগিতায় একটা বিশাল বিপ্লব সাধন করেছে এদেশে। এই দেশ অনেক দিন পর মুক্ত হয়েছে বলবো আমরা, এবং একটি শ্বাসরুদ্ধকর স্বৈর শাসনের অবসান তারা ঘটিয়েছে। এই স্বৈরশাসনের অবসান ঘটাতে কিন্তু তারা তাদের জীবন বাজি রেখেছে। অনেক তরুণ শাহাদত বরণ করেছেন, অনেক তরুণ তাদের অঙ্গহানি ঘটিয়েছেন, চোখ হারিয়েছেন, দৃষ্টিশক্তি হারিয়েছেন। এদের ঋণ আমরা কোনোদিন শোধ করতে পারবো না। 2024 সালে আমরা সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করে এমন যে চ্যানেলটি উদ্বোধন করতে যাচ্ছি, সে চ্যানেলটি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা উৎসর্গ করব।
পরীক্ষামূলক সম্প্রচারে 24 ঘন্টা সংবাদ ও সংবাদভিত্তিক অনুষ্ঠান প্রচার করবে বিটিভি নিউজ। ধাপে ধাপে নতুন আঙ্গিকে সংবাদভিত্তিক নানা অনুষ্ঠানমালা যুক্ত হবে বিটিভি নিউজে। Khalida Hossain, Bangladesh television, Dhaka.